সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের বাংলা kobita তাসের ঘর। এক কোণে ছোট্ট একটি ঘর, তাস দিয়ে গড়া, দুমড়ে মুচড়ে। প্রতিটি কার্ড একটা স্বপ্ন, একটা আশা, একরকম প্রেমের ব্যথা। প্রতিটি কার্ড যেন এক গল্প, একটা উঁচু রাস্তা, এক সূর্যের আলো। দুর্বল তবুও চেষ্টা করে দাঁড়িয়ে ছোট্ট পৃথিবী, অস্থির, সাহসী। তাসের ঘর যতই দাঁড়ায়, হাওয়ার ঝাপটায় সরে যায়। একটা অঙ্গুলি স্পর্শে ভেঙে যায় সব ফাঁকির মাঝেই। তাসের দেওয়াল, তাসের ছাদ যতই রাখো ততই টলে যায়। কিছুই ঠিক নেই, কিছুই স্থির। এটি আমাদের জীবনের চিত্র। আমরা যেভাবে মনের তাস সাজাই আর জীবনের আড়ালে রচনা করি, তবুও জানি একদিন সব ভেঙে যাবে, একদিন হাওয়ার ঝাপটায় সব হারিয়ে যাবে। তবুও আমরা তৈরি করি এই ঘর, দুঃখ বেদনা আনন্দ তৃপ্তি মিশিয়ে কাঠগুলোর খেলা, জীবন যুদ্ধ। অথচ জানি কখনো হেরে যাব, কখনো জয়। এই ঘরের ভাঙা দেয়ালেও এমন কিছু মিষ্টি সুর রয়েছে। এই ক্ষতগুলো যে ভালোবাসা, আর সেই ভুলগুলোই আমাদের শিক্ষা। তাসের ঘর, হ্যাঁ, ভেঙে যাবে, তবে হারানোর কিছু নেই, কারণ এর ভেতরেই রয়েছে কিছু অমূল্য। এটি আমাদের জীবন, তাসের ঘরের মতো। তো সুপ্রিয় দর্শক, আজকের এই kobita যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।